শিলিগুড়ি পৌর নিগমের 41 নম্বর ওয়ার্ডের অন্তর্গত জ্যোতিনগর এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনায় তদন্তে নেমে ভক্তিনগর থানা পুলিশ প্রধাননগর থানার অন্তর্গত চম্পাসারি এলাকা থেকে এক মহিলাকে গ্রেপ্তার করলো। ধৃত ওই মহিলার নাম বাবনি ব্যাদ। পুলিশ জানতে পেরেছে, ধৃত ওই মহিলা বাচ্চা কোলে নিয়ে ভিক্ষাবৃত্তি করে। সেই সুযোগ নিয়ে গত মাসের 30 তারিখ ওই বাড়িতেই চুরি করে। জানা যায়, 2 লক্ষ টাকা মূল্যের সোনার গহনা নিয়ে চম্পট দেয় ধৃত মহিলা। এরপরই পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে জানতে পারে, ধৃত মহিলা এই চুরির সাথে জড়িত। ধৃতকে বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্ত শুরু করেছে।
कस्तो मैला रहेछ, केमा बस्नु?
तो सिलीगुड़ी में जगह जगह पर घूमकर भीख मांगने वाले बंजारे।
এরকম ব্যাপারটা বলেছি, এখন দেখি কমপ্লেন লেখে ডাকলাম, বললাম যে দাদা থাকো।
सिलीगुड़ी जलपाईगुड़ी अदालत में जाया जा रहा है। आपको बता दें तो बीते परसों भक्तिनगर इलाके में एक चोरी की घटना घटती है, जहां पर
महिला को जो आप सामने जो तस्वीरों में आपको जो साथ जो कि दिखाए थे भिखारी की भेष में ये जो है सोन अंजाम दे रही थी भिखारी की भेष में, जो कि भक्तिनगर थाने की पुलिस ने उसे गिरफ्तार किया, जो कि
ভালো কাজ করে ওই তো উদ্ধার করলো।